নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, আজকের দিনটা হলো গণেশ চতুর্থী। তাই সকালবেলা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বসে পড়লাম পুজো করতে। আমি যখন মুম্বাই গিয়েছিলাম তখন সিদ্ধিবিনায়ক মন্দির থেকে গন্নু বাবার এই পটটা আমি এনেছিলাম। ভোগের জন্য আমি কোনো আয়োজন করতে পারিনি, শুধু গন্নু বাবার ফেভারিট মিষ্টি মোদকটাই দিয়েছিলাম। সন্ধেবেলা ইহানকে নিয়ে বসিয়েছিলাম একটু হোমওয়ার্ক করাতে। আমি আগের একটা ব্লগে দেখিয়েছিলাম ব্রেকফাস্টে আমি ওটসের পুডিং বানিয়েছি, সেটাই কি করে বানাতে হয় তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমুলের স্লিম অ্যান্ড টিম দুধটা ইউজ করি। প্রথমে 1 কাপ মতো দুধ নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ফোটানোর পর স্টিভিয়া দিলাম, তারপরে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এবার 3 চামচ মতো ওটসকে শুকনো খোলায় নেড়ে নিলাম। ওটসটা নেড়ে নেওয়ার পর একটা বোলের মধ্যে রেখে দিলাম আর তাতে অ্যাড করলাম ফুটিয়ে রাখা দুধটা। এবার ওটসের পুডিংটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিলাম। পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে ওপরে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। বাস, এবার রেডি হয়ে গেছে ওটসের পুডিং। হেলদি কিছু ব্রেকফাস্ট খেতে গেলে এইটা ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালোই খেতে লাগে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চটপট সাবস্ক্রাইব করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.